সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আশা করি সকলে ভালো সুস্থ আছেন। দেশ ও বিদেশ থেকে যারা আমার এই ভিডিও দেখতে পাচ্ছেন, এগুলো হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। ২৮ দিন হরমোন কমপ্লিট করা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা অনেকেই জানেন না যে আমরা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাকে কীভাবে হরমোন খাওয়াই। আমরা পুকুরে হাফা করে তারপরে হাফ হাতে রেণু রেখে তারপর ২৮ দিন আমরা হরমোন খাওয়াই, তারপর আমরা পুকুরে নার্সিংয়ের জন্য পুকুরে রাখি। তারপর আমরা এই মাছগুলোকে ৪,০০০, ৫,০০০, ৮,০০০, ১০,০০০ কেজি বানিয়ে তারপর আমরা বাংলাদেশের ৬৪ জেলার মধ্যে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। সকল প্রকার মাছের রেণু পোনা নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা বাংলাদেশের ৬৪ জেলার মধ্যে সকল প্রকার মাছের রেণু পোনা আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, তারাবাইং, কুড়াল, চিতল, বোয়াল সহ সকল প্রকার মাছ আমাদের কাছ থেকে আপনারা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। আপনারা চাইলে এসে দুকে শুনে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। কাপ জাতীয় মাছের পোনা কাতল, রুই, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কা সহ সকল প্রকার মাছের পোনা রেণু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। মাছগুলো চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের একটি পুকুর প্রস্তুত করতে হবে। আপনারা পুকুরটি কীভাবে প্রস্তুত করবেন? পুকুরে যদি কোনো পচামুক্ত পানি থাকে তাহলে পানিটা ফিচে ফেলে দিতে হবে। তারপর আপনারা পুকুরে নতুন করে পানি ঢুকে তারপর আপনারা মাছগুলো চাষ করতে পারেন। আপনারা ২৫০ গ্রাম ইউরিয়া সার, ২৫০ গ্রাম চুনা দিবেন পুকুরে। পুকুরে আপনারা চুনাটা কীভাবে দেবেন? একটি বোলের মধ্যে চুনা ভিজিয়ে রাখবেন, তারপর আপনারা পানি দিয়ে মিক্স করে পুকুরের ভিতরে চারখানি ভালো মতন ছিটিয়ে দিবেন। তারপর আপনারা নতুন করে পানি ঢুকে মাছের পোনা চাষ করতে পারেন বা আপনারা রেণু চাষ করতে পারেন। সকল ধরনের তথ্য ও পরামর্শ পেতে বা মাছ কোথায় পাওয়া যায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ জেনে নিতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।